টাই পড়লে কি গুনাহ হবে?
টাই পরা যাবে না, গুনাহ নয়। টাই হচ্ছে বিজাতিদের পোশাক, এটাকে ভালোবাসার সুযোগ নেই। জাকির নায়েককে আমিও জিজ্ঞাসা করি, আচ্ছা মানুষে খারাপ মনে করে, তা আপনি এটা কেন ব্যবহার করেন? তা হেসে ওটা উত্তর দিলাম হাসি দিয়ে, ভালো নয়, ও পড়ছে সেই জন্য আমাকে পড়তে হবে, এটা নয়, এই পোশাক মুসলমানের নয়।
আসসালামু আলাইকুম, নামের আগে মোহাম্মদ লেখা যাবে কিনা?
জিজ্ঞাসা, নামের আগে মোহাম্মদ লেখা যাবে কি না? মোহাম্মদ লেখা যাবে না, শুধু নামটা লিখবেন। ভোটার আইডি কার্ডে লেখা আছে তো লিখবেন, পারবে।
অপবিত্র অবস্থায় কোরআন স্পর্শ করা যাবে কি?
হায়েজ অবস্থায় কোরআন ধরে পড়বে, অজু ছাড়াই কোরআন ধরে পড়বে। একাধিক সহিহ হাদিস, 8টা হাদিস পেশ করা আছে। নামাজের উপরে আমার যে বইটা আছে, বইটা তো আপনাকে পড়তে হবে। আমি তো মুখে কলমে আপনার সেবা করতে চেয়েছি। বই হাতের ডানে আছে, 8টা দলিল দেওয়া আছে। যাদের হায়েজ হয়েছে তারা কোরআন মাজিদ ধরে পড়বে, যখন ফরজ গোসল তখনই পড়তে পাবে না।
বুকের নিচে নাভির উপরে হাত বাঁধা যাবে কি?
বুকের নিচে নাভির উপরে হাত বাঁধার হাদিস সহি, বাঁধা যাবে না, বুকের উপরে বাঁধতে হবে, হাদিস সহি।
মাহফিলের জন্য রাস্তায় হাত আদায় করা যাবে কি?
মাহফিলের জন্য এভাবে রাস্তাঘাটে আদায় করা হবে না, গাড়ি থামে।
কিন্তু কওমি মাদ্রাসার জন্য যদি করা হয় তাহলে কি হবে?
কওমি মাদ্রাসার জন্য এমনিতেই রাস্তাঘাটে না নেমে বাড়ি বাড়ি যাবে।
হ্যাঁ,
কমিটির লোকেরা যে বলবে এই পরিমাণ চাউল বা এই পরিমাণ টাকা পয়সা, রাস্তাঘাটে ওই কাজ করা হবে না।
অন্য গ্রামে গিয়ে আদায় করা যাবে কি? তাহলে অন্য গ্রামে গিয়ে আদায় করা যাবে।
গ্রামে আদায় করতে যেতে পারে সে বাড়ি হিসেবে, ব্যক্তি হিসেবে, কিন্তু রাস্তাঘাটে এই কাজ।
রুকুর পরে পুনরায় ফরজের সালাত আদায়ের পর ঘুমানো যাবে কি? অর্থাৎ সূর্য ওঠার আগে ঘুমানো যাবে কিনা ফরজের সালাতের পর?
ফজরের সালাতের পরে ঘুমানো নিষেধ নয়। তা আল্লাহর নবী বলেছেন সকালের কাজে বরকত হয়। ফজরের সালাতের পরে যদি জমি চাষ করেন তাড়াতাড়ি চাষ হবে। ফজরের সালাতের পরে যদি সাংসারিক কোনো কাজ করেন তাড়াতাড়ি সেটা সহজ হবে। ফজরের সালাতের পরে যদি পড়া মুখস্থ করেন তাড়াতাড়ি মুখস্থ হবে। আল্লাহ নবী বলেছেন, বুখারী মুসলিমের হাদিস, সকালের কাজে বরকত হয়। তো যে কাজে বরকত হয় সে কাজে ঘুমিয়ে থাকবে কেন? সকালে ফজরের সালাতের পরে ঘুমিয়ে গেলে বরকতের কাজটা ছুটে গেল, আর ওই অলসতা চেপে যাবে তার শরীরে।
পুরুষের জন্য লাল ও হলুদ কাপড় পরিধান করা যাবে কি?
পুরুষের জন্য হলুদ কাপড় চিরদিনের জন্য নিষিদ্ধ, লাল ব্যবহার না করাই ভালো।
কলিগদের সমালোচনা করা যাবে কি প্রতিষ্ঠানের স্বার্থে?
কলিগদের সমালোচনা করা যাবে না, সমালোচনাতে পরিবেশ আরো নষ্ট হবে, বরং তাকে বারবার গিয়ে ডাকতে হবে।
ইমাম সাহেব বিড়ি এবং সিগারেট খান, 24 বছর যাবৎ তিনি ইমামতি করেন, তাকে মসজিদে ইমামতিতে রাখা যাবে কিনা?
এমাম বিড়ি সিগারেট খায় বা জর্দা খায়, এমামের পিছনে সলাৎ হবে, কোনো সমস্যা নেই। তবে এ এমামের যোগ্য নয়। এমামকে বাদ দিয়ে একজন ভালো পরহেজগার এমাম নির্ধারণ করতে হবে। এ নিজে এমামের যোগ্য নয়, এমামতি করার যোগ্যতা রাখে না। তবে ওর পিছনে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, ওর হবে না,
নামাজের একটি সূরা দুইবার মিলালে নামাজ হবে কিনা?
কোনো সমস্যা নেই, মিলাতে হবে না।
ডবল ডবল পড়লে
একই সূরা যদি প্রত্যেক অক্তে রাকাতেই পড়ে কোনো সমস্যা নেই।
নামাজে খারাপ চিন্তা আসলে কি করণীয়?
নওজুবিল্লাহ বাম দিকে হালকা থুথু, নওজুবিল্লাহ বাম দিকে হালকা থুথু।
সিজদা যাওয়ার সময় হাঁটু আগে দেওয়া যাবে কি?
সিজদার সময় হাঁটু আগে দেওয়ার হাদিস ঠিক নয়, হাত আগে রাখতে হবে, এ হাদিস ঠিক। করা যাবে না।
রুকুর পরে পুনরায় বুকে হাত বাঁধা যাবে কি?
রুকুর পরে পুনরায় বুকে হাত বাঁধা যাবে না।
এটা কিন্তু আমরা সৌদিতেও দেখে আসছি, অনেক দেশের লোকই বাঁধে।
এইটাকে আলবানী রাহিমাহুল্লাহ শক্তভাবে বিদাত বলেছে। আমরা কোনো হাদিস পেশ করতে পারিনি। বেনামাজিকে সালাম দেওয়া যাবে কিনা? বেনামাজি তো আসলে নামাজকে অস্বীকার করে না, মাঝে মধ্যে নামাজ পড়ে না, তাকে সালাম দিবেন
বা বাছাই করে শুধু নামাজি লোকদের সালাম দিতে হবে কি?
না। না, বাছাই করে নামাজি লোককে সালাম দিতে হবে, নিয়ম ঠিক নয়।
অপবিত্র অবস্থায় শায়েখ, আপনার বক্তব্য শুনে আমি 20 বছর বয়সে দাড়ি রেখেছি।
যাকে চিনবেন তাকেই সালাম দিবেন।
দাড়ি রাখার কারণে অনেকে ঠাট্টা মস্করা করে, তাদের উদ্দেশ্যে কিছু নসিহত করুন।
বলবে এটাই স্বাভাবিক, তুমি ধৈর্যের পরিচয় দিবা। আল্লাহ বলছেন আমাদের নবীকে, ওরা যা বলছে সেই কথার উপরে আপনি ধৈর্য ধারণ করুন। আল্লাহর কি ঠেকা বেঁধেছে, একটু টিপে দিলেই তো হয়। না টিপে দিয়ে বলছেন যে আপনি কি করেন, ধৈর্য ধারণ করেন। এই দুনিয়া এরকমই ধৈর্যের পরিচয় দিতে হয়।
শায়েখ, উপদেশ বই থেকে আমি প্রতিদিন ফজরের নামাজের পর উপদেশ বই থেকে আলোচনা করি। একদিন মসজিদের সভাপতি আপনার বই দেখে আমাকে নিষেধ করে দেয় যেন আপনার বই থেকে আলোচনা না করি।
তুমি চেষ্টা করো যেন করতে পারো।
থাক আর থাক,
যে না করেছে সে তার আকীদা নষ্ট হয়ে আছে। আমাদের বইয়ে তো আর কোরআন হাদিসের বাইরে কোনো কথা নেই, বরং ফাজাইল আমল যদি বই থাকে তাহলে শতকরা ৭০% মিথ্যা আছে, ধর্মের নামে মিথ্যা কথা আছে। যাক, আল্লাহ তুমি মাফ করো আমাদের যারা মারা গেছে, তুমি তাদের কবরের শাস্তি মাফ করো।
এটা পুরাতন প্রশ্ন। বিবাহ করে যৌতুক নেওয়া যাবে কিনা?
চলেন,
আমি ব্যবসা করি, বেশি দায়ের মেমো করে কম দামের মাল দেয়, এখন
এটা হলো প্রতারক, এটা হলো গাদ্দার, এটা হলো আত্মসাৎকারী, এরা হলো সবচেয়ে বড় পাপী।
করণীয় কি?
হ্যাঁ, যে মূল্যে জিনিসের যে দাম তার চেয়ে কম লেখা হয় বা তার চেয়ে বেশি লেখা হয়, কোনো স্বার্থ থাকে যার জন্য, এতে মালিকের ক্ষতি হয়।
স্বামীকে নাম ধরে ডাকা যাবে কি? স্বামীকে নাম ধরে ডাকা যাবে কিনা?
স্বামীকে নাম ধরে ডাকা যাবে কিনা?
স্বামীর তো নাম ধরে ডাকবে, এটা তো বোখারি মুসলিমের হাদিস, 30 বছর থেকে বলছি। হ্যাঁ,
পিতা মারা গেছেন, ছেলে কি তার মৃত বাবার হয়ে হজ পালন করতে পারবে?
পিতা মারা গেছেন, ছেলে কি তার হজ, ছেলে আগে নিজের হজ করবে তারপর বাপের করবে, করাই জরুরি। আগে নিজের করবে তারপরে বাপের। বাপ সম্মানে হিংসা আগে বাপের করবে, এটা ওই পথ নেই, আল্লাহ রাসূল এটা না করেছে।
হজের আগে ওমরা করা যায় নাকি, এটা অনেকের প্রশ্ন।
ওমরার জন্য কোনো সমস্যা নেই, ওমরার সাথে হজের কোনো সম্পর্ক নেই। হজ ভিন্ন জিনিস, ওমরা ভিন্ন জিনিস। ওমরা 12 মাস করা যায়, যে কোনো সময় করতে পারে।
একটি ছেলে অন্য মাদ্রাসা বা এতিমখানার খাবার মাদ্রাসার শিক্ষক এবং সদস্য ফ্রিতে খেতে পারবে কি?
জি না, এসব খাদ্য শিক্ষক বা কোনো সদস্য খেতে পারবে না, খেলে টাকা দিয়ে দিতে হবে। আর শিক্ষকেরা এই পর্যায়ে খেতে পারে যে শিক্ষকেরা ছাত্রদের পাহারা দিচ্ছে, দেখাশোনা করছে, ওদের খিদমত করছে, ওই সুবাদে খেতে পারে। যারা এখানে থাকে না, বাচ্চাদের দেখাশোনা করে না, তারা এটা খেতে পাবে না।
ছেলে মেয়ে দিনদার, কিন্তু ছেলে বেকার। মেয়ের বাপ যদি ছেলেকে ব্যবসা করার জন্য টাকা দিতে চায়, শর্ত হচ্ছে মেয়েকে বিবাহ করতে হবে এবং সেই টাকা পরবর্তীতে ফেরত দিতে হবে, তাহলে কি টাকা নেওয়া কি যৌতুক হবে? হবে কি না?
না, টাকা নেওয়া যৌতুক হবে না, এসব তো বিবাহ দিতে পারে।
ইমাম যদি জালসায় ইস্তেগফার না করে তাহলে মুক্তাদিরা কি করবে?
ইমাম জালসা ইস্তেগফার করবে কি? বক্তব্য যখন শেষ হবে তখন দোয়াটা পড়ে নিবে, সবাই দোয়ার সাথে আমিন বলবে বা সে দোয়াই পড়বে। চলে।
ব্যাংকে টাকা রাখা যাবে কি?
জরুরি কারণে তো ব্যাংকে টাকা রাখবে, টাকা কি এখন আর পাশে রাখা যাবে? এটা নিরুপায়, রাখতেই হবে। চলে।
বেদাতিদের থেকে দান চেয়ে নেওয়া যাবে কি?
বেদাতে হোক হিন্দু হোক দান চেয়ে নেওয়া যাবে, সে যেই হোক।
কিস্তিতে পণ্য কেনা বেচা করা যাবে কি?
উভয়ের সম্মতিতে কিস্তিতে পণ্য কিনা বেচা করা যায়, হাদিস সহিহ পত্রিকায় দেওয়া আছে।
কিস্তিতে। যে ঘরে টিভি থাকে সে ঘরে নামাজ হবে কিনা?
টিভি থাকলে নামাজ হবে, কোনো সমস্যা নেই। টিভি চলাকালীন হবে না, টিভি বন্ধ রাখতে হবে।
7 বৎসরের নিচে বাচ্চারা মসজিদে যেতে পারবে কিনা?
ছোট ছোট বাচ্চা মসজিদে যাবে, কোলের বাচ্চা যে দুধ খায় সেও যাবে। চলেন। হ্যাঁ,
তসবি করবে চেয়ারম্যান।
না না, তো চেয়ারম্যান তেজ তসবি গোনা বিদাত, তসবি গোনা হবে না চেয়ারম্যান, আঙ্গুলে গুনতে হবে।
জাতীয় পতাকায় স্যালুট দেওয়া শিরিক না বেদাত?
এগুলো শিরক, বিদাত, বিদাত না, এগুলো হলো শিরক, এগুলো চলবে না।
আরাফার সিয়াম কবে রাখবো, 8 তারিখে না 9 তারিখে?
8 তারিখে।
8 তারিখে।
9 তারিখ গণনার হিসাবে বলা হয়েছে, পত্রিকাতে 9 তারিখের কথা আছে, চন্দ্র হিসাবে 9 তারিখ পড়ে, 9 তারিখ রাখলে সমস্যা নেই।
শাহেক,
চলো।
প্রতি বছর আমরা ঈদের জামাতে আপনার ইমামতির জন্য এই বড় পাতার ঈদগাহে জামাত পড়তে আসি, কিন্তু দুঃখজনক আপনি জামাত পড়ানোর কথা বলে আসেন না। দুইবার হজে গেছেন, দুইবার হজে গেছেন আপনি।
আচ্ছা, চেষ্টা করব, যদি আমি না আসতে পারি তো কে আব্দুল্লাহ আব্দুর রহমান কেউ আসবেই
আর সামনে বছর আসবেন কিনা?
ইনশাআল্লাহ,
না, সামনে বার আসবেন কিনা একটু
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইয়ে চাইছে।
না, এটা বলা যাবে না এখন এই মুহূর্তে।
কিয়ামতের পর কি মানুষ জিন জাতি সৃষ্টি হবে?
কিয়ামতের পরে মানুষ মানুষই, জিন জিনই, জিনও জাহান্নামে যাবে, মানুষও জাহান্নামে যাবে, জান্নাতে যাবে, ওইও জান্নাতে ওই জান্নাতে। দুটার কথা আল্লাহ উল্লেখ করেছেন, জাহান্নাম ও জান্নাত।
চাঁদকে দেখে চাঁদকে কেন্দ্র করে কি সালাম দেওয়া যাবে?
চাঁদকে কেন্দ্র করে সালাম দেওয়া যাবে না, চাঁদ দেখার যে দোয়া আছে সালাম সহ সেটা বলতে হবে।
জান্নাতুল বাকি আর জান্নাতুল মাওয়া বলা যাবে কি? মাওয়াল্লাহ, জান্নাতুল বাকি আর
আরে জান্নাতুল মাওয়া তো বা জান্নাতুল বাকিউর নাম নয় তো, এদের ভুল হয়েছে, বেদাতি হাজির এগুলো করেছে।
বিদাতি হাজি আছে দিছে।
বাকিউল গারকাদ, মসজিদে নববীর পাশে যে কবরস্থান আছে তার নাম হলো বাকিউল গারকাদ, জান্নাতুল বাকি না।
হ্যাঁ হাজি সাহেব শুনছেন?
500 টাকা দিচ্ছে
মহিলাদের কোরআন তেলাওয়াত কি পুরুষরা শুনতে পারবে?
শুনতে পারে, 8 থেকে ওরা আড়ে পড়বে, এরা শুনতে পারে।
অজু করার পর যদি সন্দেহ আসে তাহলে কি করণীয়?
শক্ত সন্দেহ হতে হবে, এমনি সন্দেহ হলে যাওয়া হবে না, কেননা শয়তান বেকায়দায় ফেলে। খালি বলে যে, ওই জন্য বলেছি 40 কদমের পরে যদি ঢেল ফেলে, টিস্যু ফেলে, তবে মনে হবে যে পেশাব আসলো, মানে ও বেকায়দায় পড়ে গেছে। যার জন্য একবারে স্পষ্ট না হলে সন্দেহ যাওয়া যাবে না। আল্লাহ রসুল সন্দেহকে না করে দিয়েছেন, স্পষ্ট হলে আবার অজু করতে হবে, না হলে নেই।
মসজিদের খতিবের ব্যক্তিগত ব্যাংক লোন থাকলে তার পেছনে সালাত পড়া যাবে কিনা?
ব্যক্তিগত কি
ব্যাঙ্গালোর।
Bank loan খালি মসজিদের খতিব না, সাধারণ মানুষের জন্য যদি ব্যাংক লোন থাকে।
bank loan, আচ্ছা, ওর পিছনে নামাজ হবে, ওর জানাজা হবে না, ও মারা গেলে ওর জানাজা হবে না। লোন আছে যার, জানাজা নেই তার, ওটা এমাম হোক আর যে হোক না কেন, এমামের লোন নেওয়ার কারণে তার এমামতি বাতিল হবে না। আপনারা ওকে ছেড়ে দিয়ে অন্য মানুষ ভালো দেখেন সেটা ভিন্ন কথা, এই কারণে তার এমামতি বাতিল হবে না।